আমি রোদেলা মাহমুদ, আপনারা দেখছেন Ghas Full ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছেন Ghas Full আইসিটি ডিপার্টমেন্টের কে মাহমুদ।
কম্পিউটার বারবার রিস্টার্ট হচ্ছে, জেনে নিন সহজ সমাধান। বারবার রিস্টার্ট সমস্যা ল্যাপটপ বা কম্পিউটারের মারাত্মক একটি সমস্যা, যা বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। কম্পিউটার বারবার রিস্টার্ট নিলে কোনো কাজ সঠিকভাবে করা অসম্ভব হয়ে পড়ে, কোনো ডকুমেন্ট সহজে প্রসেসিং ও সেভ করা যায় না, এমনকি কোনো ফাইল ওপেন করতে গেলে রিস্টার্ট সমস্যা দেখা দেয়। অর্থাৎ ফাইল সেভ বা ওপেন করার আগেই ল্যাপটপ বন্ধ হয়ে নিজে নিজে ওপেন হয়ে যায় বা রিস্টার্ট নেয়। বারবার রিস্টার্ট সমস্যার সমাধান করতে আমরা অনেক সময় টেকনিশিয়ানের কাছে যাই। একটু ট্রিক্স খাটালে আমরা নিজেরাই এর সমাধান করতে পারি। আসুন জেনে নিই ল্যাপটপ বা কম্পিউটার বারবার রিস্টার্ট নিলে কিভাবে নিজেরা তার সমাধান করতে পারবো, তার কিছু ট্রিক্স বা কৌশল নিয়ে। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্ট করতে ভুলবেন না, লাইক শেয়ার করে সাথেই থাকবেন। অনেক সময় অপারেটিং সিস্টেম বা সিস্টেম সফটওয়্যারের সমস্যার কারণে বারবার রিস্টার্ট সমস্যা দেখা দিতে পারে। এছাড়া কম্পিউটারে ক্ষতিকর কোনো ভাইরাস আক্রমণের ফলে কম্পিউটার বারবার রিস্টার্ট নিতে পারে। অনেক সময় ল্যাপটপ বা কম্পিউটারে থাকা অ্যান্টিভাইরাসের সমস্যার কারণেও কম্পিউটার বা ল্যাপটপ বারবার রিস্টার্ট নিতে পারে। আবার কোনো বিশেষ অসামঞ্জস্যপূর্ণ সফটওয়্যার ইনস্টলের কারণে অনেক সময় কম্পিউটার বা ল্যাপটপ রিস্টার্ট নেয়। প্রথমত আমরা উইন্ডোজ হিসাবে যে সফটওয়্যারটা ব্যবহার করছি, অর্থাৎ যে সফটওয়্যারকে আমরা অপারেটিং সিস্টেম বা উইন্ডোজ বলি, সেই অপারেটিং সিস্টেম বা উইন্ডোজের বিশেষ কোনো ফাইল বা ফোল্ডার নষ্ট হওয়ার ফলে কম্পিউটার বা ল্যাপটপ বারবার রিস্টার্ট নিতে পারে। অনেক সময় সিস্টেম সফটওয়্যার বা উইন্ডোজ ফাইল বা ফোল্ডারে ক্রাফট হয়ে যায়, তাই নতুন অপারেটিং সিস্টেম বা নতুনভাবে উইন্ডোজ ইনস্টল করার মাধ্যমে কম্পিউটার বা ল্যাপটপ বারবার রিস্টার্ট সমস্যার সমাধান করা সম্ভব। ডকুমেন্টসের সুরক্ষার জন্য আমরা কম্পিউটার বা ল্যাপটপে যে সকল অ্যান্টিভাইরাস ব্যবহার করি তা ফ্রিতে বা পেইড ভার্সন ছাড়া ব্যবহার করি। এ সকল ফ্রি বা পাইরেটেড অ্যান্টিভাইরাস সফটওয়্যার এর কারণেও অনেক সময় কম্পিউটার বা ল্যাপটপ বারবার রিস্টার্ট নেয়। তাই পূর্ণাঙ্গ ভার্সন ও আপডেটেড কোনো অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার করতে চেষ্টা করব। এর সাথে সাথে ভালো কোনো অ্যান্টিভাইরাস ব্যবহার করে ল্যাপটপ বা কম্পিউটার স্ক্যান করে নিব এবং স্ক্যান করার পর যদি কোনো ভাইরাস বা ফাইল ডিলিট বা রিমুভ করতে বলে তাহলে আমরা অ্যান্টিভাইরাস সফটওয়্যারের মাধ্যমে তা ডিলিট করে নেব। ফ্রি এবং পাইরেটেড অ্যান্টিভাইরাস সফটওয়্যার কখনো ব্যবহার করা ঠিক নয়। ফ্রি এবং পাইরেটেড অ্যান্টিভাইরাস আসলে কম্পিউটারের সুরক্ষার কোনো কাজে আসে না, বরং ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। মনে রাখবেন, কম্পিউটারে ভাইরাস আছে কিনা তা দেখে নেওয়া অত্যন্ত জরুরি। ভাইরাসের কারণে অনেক সময় কম্পিউটার বারবার রিস্টার্ট নেয়, তাই ভাইরাস রিমুভের মাধ্যমে ল্যাপটপ বা কম্পিউটারের বারবার রিস্টার্ট সমস্যার সমাধান করা যায়।
কম্পিউটার বা ল্যাপটপে যদি কখনো বিশেষ কোনো সফটওয়্যার ইনস্টল করার পর কম্পিউটার হ্যাং হয়ে যায় বা বারবার রিস্টার্ট নিতে থাকে, তখন আপনার বুঝতে হবে যে এই নতুন ইনস্টল করা সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন এর কারণেই আপনার কম্পিউটার বা ল্যাপটপ বারবার রিস্টার্ট সমস্যা হচ্ছে। আপনার উচিত নতুনভাবে সর্বশেষ যে সফটওয়্যারটি ইনস্টল করেছেন সেটি দ্রুত রিমুভ বা ডিলিট করে নেওয়া, তাহলে আপনি রিস্টার্ট সমস্যার সমাধান পেতে পারেন। যাই হোক, আজকের আলোচনা থেকে আমরা জানলাম কম্পিউটার যদি কখনো বারবার রিস্টার্ট নেয় তখন সে সমস্যার সমাধান কিভাবে নিজে নিজেই ঘরে বসে করে নিতে পারেন। আমাদের চ্যানেলে কম্পিউটার সম্পর্কিত নানা রকমের ভিডিও দেওয়া রয়েছে। এ সকল ভিডিও দেখার পরে আশা করি আপনারা আপনাদের কম্পিউটারের নানা রকমের সমস্যার সমাধান করতে পারবেন। আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনেও আমাদের ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দিলাম। এছাড়া আমাদের site one school dot com এর ওয়েবসাইটে ভিজিট করে কম্পিউটার বা ল্যাপটপের নানা রকমের সমস্যার সমাধান পেয়ে যাবেন। এমন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।